ভোটার তালিকার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR হল নির্বাচন কমিশন কর্তৃক ভোটার তালিকা আপডেট ও শুদ্ধকরণের একটি প্রক্রিয়া, যা ভোটার তথ্যের নির্ভুলতা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। এই প্রক্রিয়ায় নতুন ভোটার যুক্ত, মৃত বা স্থানান্তরিত ভোটারের নাম মুছে ফেলা এবং তথ্য সংশোধন করা হয়। তবে এটি নিয়ে বিতর্ক রয়েছে, বিশেষ করে ভারতের বিহারের মতো রাজ্যে, যেখানে এটি রাজনৈতিকভাবে স্পর্শকাতর হয়ে উঠেছে। কাদের লাভ? SIR-এর মাধ্যমে ভোটার তালিকা শুদ্ধ হলে নির্বাচনের স্বচ্ছতা বাড়ে। যারা নিয়মিত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করতে চান, যেমন নতুন ভোটার বা স্থানান্তরিত ব্যক্তিরা, তারা উপকৃত হন। নির্ভুল তালিকা নির্বাচনী জালিয়াতি, যেমন ভুয়ো ভোটার বা একাধিক নিবন্ধন, কমাতে সাহায্য করে। ফলে যে রাজনৈতিক দল বা প্রার্থীরা সৎ নির্বাচনের পক্ষে, তারা এই প্রক্রিয়ায় লাভবান হতে পারেন। স্থানীয় প্রশাসন ও নির্বাচন কমিশনের জন্য এটি তথ্যের নির্ভরযোগ্যতা বাড়ায়। বিহারে কিছু পঞ্চায়েত প্রতিনিধি ও সাধারণ মানুষ মনে করেন, এটি ভোটার তালিকার গুণগত মান বাড়ায়। কাদের ক্ষতি? বিরোধী দলগুলো, যেমন বিহারে রাজদ, কংগ্রেস ও বাম দল, দাবি করেছে যে SIR-এর মাধ্যমে লক্ষাধিক ভোটারের নাম অন্যায়ভাবে মুছে ফেলা হয়েছে, যার মধ্যে দলিত, পিছিয়ে পড়া শ্রেণী ও গরিব শ্রমিকদের নাম বেশি। এটি তাদের ভোট ব্যাংকের ক্ষতি করতে পারে। সে পোস্ট অনুযায়ী বিহারে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম মুছে ফেলার অভিযোগ উঠেছে, যা বিরোধীদের মতে নির্বাচনী ফলাফলকে প্রভাবিত করতে পারে। আধার বা রেশন কার্ডের মতো নথি ভোটার যোগ্যতা প্রমাণে ব্যবহার না করার কমিশনের সিদ্ধান্ত বিতর্কিত। এতে সাধারণ মানুষ, বিশেষ করে যারা নথি জমা দিতে অক্ষম, তারা ভোটাধিকার হারাতে পারেন। SIR-এর লাভ নির্ভর করে প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতার উপর। এটি নির্বাচনী প্রক্রিয়াকে শক্তিশালী করতে পারে, তবে অস্বচ্ছভাবে পরিচালিত হলে নির্দিষ্ট গোষ্ঠী বা রাজনৈতিক দলের ক্ষতি হতে পারে। বিহারের প্রেক্ষাপটে এটি বিরোধী দল ও প্রান্তিক সম্প্রদায়ের জন্য বেশি ক্ষতিকর বলে মনে হচ্ছে, যদিও সরকারি দল এটিকে নির্বাচনের শুদ্ধতার জন্য প্রয়োজনীয় বলে দাবি করে।